Boycott, boycott! Boycott, boycott! সন্ত্রাসী বয়কট! ইয়াবাবাজি বয়কট!
রায়পুরে, লক্ষ্মীপুরের রায়পুরে কোটা বৈষম্য আন্দোলন নিয়ে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে তারা রায়পুরে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন, গত কয়েকদিন থেকে শিক্ষার্থীরা আন্দোলন করে যাচ্ছে। আজকে সারা দেশে বাংলা ব্লকেড শুরু হয়েছে এবং শাটডাউন চলছে। এরই মধ্যে লক্ষ্মীপুরের রায়পুরে শিক্ষার্থীরা তারা ব্যানার হাতে নিয়ে নেমে পড়েছে।
ইজ্জতের উপরে যারা হাত দিয়েছে তাদের নাম সন্ত্রাসী লীগ। আমাদের ভাইদেরকে যারা পঙ্গুত্ব বরণ করিয়েছে তাদের নাম ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ। আমরা আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানাতে চাই, শুধু ছাত্রলীগই নয়, বাংলাদেশ আওয়ামী লীগ সহ তার সকল অঙ্গ সংগঠন এবং 14 দলীয় সকল সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। আমরা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীন রাষ্ট্রে কোনো সন্ত্রাসী লীগের আস্তানা থাকতে পারে না। এখনো যদি কোনো সন্ত্রাসী লীগ, কুচক্রী লীগ যদি আমাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে আসে, তাদেরকে সংঘবদ্ধভাবে প্রতিহত করতে হবে এবং যেখানেই যাকে পাবেন ধরে ধরে আপ্যায়নের মাধ্যমে প্রশাসনের হাতে তুলে দিবে। আমরা আশা করি আগামীতে ছাত্রলীগ সহ আওয়ামী লীগ সহ তাদের সকল অঙ্গ সংগঠন এবং 14 দলীয় জোট এই সন্ত্রাসী লীগ হওয়ার এবং স্বৈরাচারী হওয়ার কোনো স্বপ্ন দেখবে না। এবং আগামীতে যারা বাংলাদেশ পরিচালনা করবে তারাও কখনো ফ্যাসিস্ট হওয়ার চিন্তা ভাবনা মাথায় আনতে পারবে না।